হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করবো, এক বন্ধু ফোন করে বলছে, সুমন দা, বাজিগার পাখি বা বদ্রি পাখি হাড়ি দেওয়ার সঠিক সময়টা কোনটা, তাই এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে সকল বন্ধুকে জানাই মানে দীপাবলির শুভেচ্ছা, আর ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তাহলে যে কথা বলবো যে আপনার যে বাজিগার পাখি বা বদ্রি পাখি সঠিক সময়টা কোনটা, এই সঠিক সময়টা দেখুন, যেসব নতুন বন্ধুরা কোনো বাড়ির থেকে হয়তো দুই জোড়া হোক, তিন জোড়া হোক বা এক জোড়া হোক, শখের বিষয়ে হয়তো বদ্রি পাখি নিয়ে আসে। এবার বদ্রি পাখি এমনই একটা পাখি, একশোটা ঘরের মধ্যে নব্বইটা ঘরের মধ্যে কিন্তু নব্বইটা বাড়ির মধ্যে কিন্তু আপনার এই বদ্রি পাখি আপনার আছে। এবার অনেক সময় অনেক বন্ধুরা কি করে, পাখিটা নিয়ে আসে, নিয়ে আসার পরে হয়তো দেখুন যতই বলুক আমি ডিম বাচ্চা করাবো না বা কিছু, যখন দীর্ঘদিন বাড়িতে ছ মাস, সাত মাস, দশ মাস, এক বছর, দেড় বছর হয়ে যায়, তখন কিন্তু সবারই একটা মনে মানে আশা জাগে যে আমার পাখিটা নিয়ে আসলে পাখি ডিম দেখ, বাচ্চা ফুটুক, এটা সকল মানুষেরই কিন্তু একটা আশা আছে। এবার দীর্ঘদিন যদি অনেক সময় দীর্ঘদিন যদি এবার এই সঠিক সময়টা যদি আমরা না জানতে পারি যে কোন সময়টা হাড়ি দেবো বা কখন হাড়িটা দেবো, দেখুন আপনারা সবাই জানেন যে মানে বদ্রি পাখি আপনার ছয় মাসে গিয়ে অ্যাডাল হয়। এবার এই ছয় মাসে যে অ্যাডালটা হচ্ছে, এবার অনেক বন্ধুরা কি করে যে অনেক সময় ছয় মাসে অ্যাডাল হওয়ার পর তার আগে অনেক সময় কি হয়, হয়তো বাড়িতে জিজ্ঞেস করে, বাড়িওয়ালারাও বললো হ্যাঁ ছ মাসে অ্যাডাল হবে, কোনো মতন ভাবে হাঁড়িটা দিয়ে দিচ্ছে। হয়তো হাঁড়িটা দেওয়ার পরে হয়তো দেখা গেল যে পাখিগুলো, যে তিন মাসের বয়সের পাখিগুলো যে আপনারা নিয়ে এসছেন, হয়তো ঠিক আছে কোনোটার হয়তো বয়স, হয়তো ছেলে পাখিটার বয়স হয়তো কম আছে, হয়তো দেখা গেল দেখুন একসাথে যারা পাঁচ জোড়া, সাত জোড়া, আট জোড়া পাখি পালন করে, একসাথেই যখনই হাঁড়িটা দেবেন তখন কিন্তু আপনার হাঁড়িতে কিন্তু একসাথে কিন্তু সকল পাখি আপনার কিন্তু ডিম একসাথে একভাবে দেবে না, ঠিক আছে। এবার দেবে না যখন, কোনো কোনো ক্ষেত্রে হয়তো দেখা গেল মেয়েটার বয়স হয়তো সাত দিন আট পিস হচ্ছে, মানে বড় হচ্ছে, বা ছেলেটার বয়স হয়তো সাত দিন আট দিন ছোট হচ্ছে, এইরকম একটা গ্যাপ কিন্তু কম বেশি আপনার সব পাখিরই কিন্তু ক্ষেত্রে থাকে।
ঠিক আছে। এইবার এই যে যে বয়সটা, এবার সব সময় মাথায় রাখবেন, যতই আমি তিন মাসের পাখি আনেন না কেন, আপনি আনার পরে আপনার আগে দেখতে হবে ওইটার মেল ফিমেল কনফার্ম ঠিকঠাক মতন আছে কিনা, ঠিক আছে। এইবার চলুন আমি আপনাদের দেখাচ্ছি, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এবার দেখুন পাখির যে, আমি কিন্তু এই হাঁড়িটা দিলাম চার দিন হলো, ঠিক আছে। এইটা এই যে দেখুন নাকের অংশটা দেখুন, ঠিক আছে, এটা কিন্তু নাকের অংশটা কিন্তু নীল, পুরো ডিপ নীল হয়ে গেছে। যখন দেখবেন আপনার এই পাখিটা কিন্তু ধরেন উভয়ের যদি ছয় মাস বয়স হয়, তখন কিন্তু যতই আপনার ছয় মাস হওয়ার পরে কিন্তু আপনি হাঁড়ি দেন না কেন, কিন্তু ছেলে পাখিটার বয়সটা যদি একটু এদিক ওদিক হয়, তখন কিন্তু ও কিন্তু ম্যাচিং করবে না, ঠিক আছে। তাই যখন দেখবেন এই পাখির এই যে এই যে পাখিটার অংশটা যখনই দেখবেন নীল হয়ে গেছে নাকের উপরের অংশটা, ঠিক আছে, তখনই ভাববেন আপনার ছেলে, ঠিক আছে। আর তখনই কিন্তু আপনার আপনি এবার জোড়া দেওয়ার তখন কিন্তু সঠিক একটা সময়। আর মেয়ে পাখিটার অংশটা আমি আপনাদের দেখাচ্ছি। মেয়ে পাখির এই যে দেখুন, ও ঢুকে ঢুকে যাচ্ছে হাড়ির মধ্যে, দেখুন ওর যে কপালের অংশটা খালি ফলো করুন। দাঁড়ান ধরে দেখিয়ে দিই, নাহলে টাইম হয়ে গেছে। দেখুন পাখিটা ফলো করুন, এই যে যে পেলভিক বনটা দেখুন খুলে রয়েছে কিন্তু, ঠিক আছে। এখানে কিন্তু আমার চাপটা দেওয়াটা খুব সম্ভব হবে না। এই যে যে নাকের অংশটা দেখুন, এই যে নাকের অংশটা, এটা আমি ছেড়ে দেবো তাড়াতাড়ি, হ্যাঁ, ব্রাউন কালারের হয়ে গেছে দেখুন এই জায়গাটা, এই কপালটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। যখন দেখবেন মেয়ে পাখিটার এরকম কালারটা আপনার চেঞ্জ হয়ে গেছে, তখনই কিন্তু, আর ছেলে পাখিটা এরকম নীল হয়ে গেছে, তখনই কিন্তু অটোমেটিক আপনারা হাঁড়িটা দিয়ে দেবেন। এবার হাঁড়িটা যে দিয়েছি আপনাদের, তাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে এই লাঠিটা, প্রথমে এরকম একটা মোটা লাঠি দেবেন, কোনো স্টিক নেবেন না, প্লাস্টিকের স্টিক বা কোনো গোল রঙের যে বাঁশের কঞ্চি সেসব নেবেন না, এরকম একটা স্টিক নেবেন, লাঠি নেবেন এরকম পুরো, ঠিক আছে, শক্তপোক্ত লাঠিটা আছে। হাঁড়িটা ঠিক একটা সাইডে ঝুলিয়েছি, দেখুন খাঁচাটার একটা সাইডে ঝুলিয়েছি। আর লাঠির থেকে ফলো করুন, এই লাঠির থেকে হাঁড়িতে আপনারা দেখতেই পেলেন যে লাফিয়ে লাফিয়ে কিন্তু পাখি আপনার হাঁড়িতে ঢুকে যাচ্ছে। তাই এই রকম ভাবে হাঁড়িটা সেট করবেন। আর যখন দেখবেন যে আপনার ছ মাস হওয়ার পর সঠিক সময়, আমরা যতই অ্যাডাল্ট হয় ছয় মাস, কিন্তু ডিম দেওয়ার সঠিক সময়ই হয় হচ্ছে হলো আপনার সাত মাস। এবার ছয় মাসে অ্যাডাল্ট হলো, আপনি যদি ছয় মাসে হাঁড়ি দেন, দেখুন ফলো করুন যে ছয় মাসের পরে হাঁড়ি দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা কিন্তু হাঁড়িতে যাতায়াত করবে, কিন্তু ডিম দেওয়ার কিন্তু অনেকটা সময় নিয়ে নেয়, ঠিক আছে। যার কারণে হয়তো যদি ছয় মাসের ওভার হয়ে যায়, ধরেন সাত মাসের কাছাকাছি গিয়েও যদি আপনারা হাঁড়িটা দেন, তাহলে কিন্তু আপনার সেই পাখি কিন্তু আপনার দেখবেন ডিম দিতে আপনার কোনো অসুবিধা হবে না। এই যে দেখুন অনেক বেশিরভাগ সময়ই দেখবেন ফলো করবেন বাজিগার পাখির ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয় যে এগ বাইন্ডিং, যে ডিমটা আটকে যাচ্ছে, এটা কি কারণে আটকাচ্ছে? অনেক সময় দেখা গেল আমরা এই যে যে হাঁড়িটা দিচ্ছি, হয়তো পাখিটার আর প্রথমেই বললাম যে কোনো কোনো সময় ক্ষেত্রে হয়তো সাত দিন, দশ দিন বা পনেরো দিন, হয়তো অনেক সময় এক মাসের হেরফের থাকতে পারে। হয়তো মেয়েটার বয়স কম, ছেলেটার বয়স হয়তো বেশি, বা হয়তো মেয়েটার বয়স বেশি, ষোলোটার মানে ছেলেটার বয়স কম। এই যে যে এই যে কম বেশি দিকটা যদি আমরা একটা মাস যদি আগিয়ে নিতে পারি, মানে ছয় মাসে অ্যাডাল্ট হচ্ছে, সাত মাসে গিয়ে হাঁড়িটা দিতে পারি, তাহলে কিন্তু এটা মেজারমেন্টে কিন্তু বয়সের একটা মেজারমেন্ট সমান হয়ে যায়। তাতে কি হবে আপনার, আর যদি কোনো কারণবশত যদি ছেলেটার বয়স বেশিও থাকে, মেয়েটার বয়স যদি একটু কমও থাকে, তখন কিন্তু ওরা কিন্তু ম্যাটিং অনেক সময় করবে। কিন্তু ম্যাটিং করলে কি হবে, অনেক সময় অনেক ক্ষেত্রে দেখবেন এগ বাইন্ডিং হয়ে যায়। এটা কি এগ বাইন্ডিংটা হচ্ছে, কারণটা কি? এই কারণেই কিন্তু একমাত্র এগ বাইন্ডিং হয়। নাহলে দেখবেন কোনো সময় চট করে হাজার হাজার বন্ধুরা কিন্তু পাখি পালন করে, চট করে কিন্তু এগ বাইন্ডিংটা দেখা যাবে না, কারণ এই কারণ, ঠিক আছে। এইবার তাতে কি হবে, আমরা যদি সাত মাসের হাঁড়িটা দিই, তাহলে আপনাদের হাঁড়িটা দেওয়ার পরেও মিনিমাম পনেরোটা দিন আরো সময় লেগে যাচ্ছে হাঁড়িতে আমার ডিম পেতে পেতে, বা কুড়ি দিন সময় লেগে যাচ্ছে। তাতে কি হবে, ওদের বয়সের জিনিসটা, বয়সের ব্যবধানটা, বয়সটা ঠিক থাকবে। প্লাস যখন ওই ডিমটা দেবে, প্রত্যেকটা ডিম পুষ্টকর হবে, প্লাস বাচ্চাও ফুটবে পুষ্টকর বাচ্চা, ঠিক আছে বন্ধুরা। তাই এই সঠিক সময় যদি বাজিগার পাখি একমাত্র সাত মাসে হাঁড়ি দিয়ে দেবে, এই সাত মাসে হাঁড়ি যতই ছয় মাসে অ্যাডাল হোক, বদ্রি পাখি ছয় মাসেই অ্যাডাল হোক, কিন্তু সাত মাসে গিয়ে হাঁড়িটা দেবে, ঠিক আছে বন্ধুরা। তাই এইটাই হচ্ছে সঠিক সময়। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।